আর যদি আত্মার সুস্থতা চান তা আল্লাহর জিকির বেশি বেশি করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। যত প্রকার চিন্তা টেনশন থাক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরির রিজাল। এটা পড়েন, চিন্তা দূর হবে, টেনশন দূর হবে। সূরা নূহ পড়েন, চিন্তা দূর হবে, টেনশন দূর হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পড়েন, চিন্তা দূর হবে, টেনশন দূর হবে। কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, যারা যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আমি আল্লাহ পাক তাদেরকে 50টা পুরস্কার আমি দেব। 49টা পুরস্কার আমার কাছে জমা আছে, থাকবে। একটা পুরস্কার আমি ঘোষণা করে দিলাম, তাহলে তার চিন্তা টেনশন সব দূর হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো আমলই এক বসাই করলে আপনি ভালো ফল পাবেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়েন আপনি। দরুদ সালাম হাঁটতে হাঁটতে পড়া টোটালি নিষেধ, এটা হিতে বিপরীত ফল হবে। বসা অবস্থায় আপনাকে দরুদ সালাম পাঠ করতে হবে। অন্যান্য যে আমলগুলো আছে হাঁটতে হাঁটতে আপনি করতে এটা পারেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সকালে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে যখনই একটু ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ পাকের জিকির করি।